তোমাদের সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা রাত ঘুমাতে পারিনি সজাগ আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে হবে সমুদ্র ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইলস গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা কোনো গণপ্রত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এই সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাট খাচ্ছে

উপাসনালয় যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখির পায়ে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ আকবর দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমরা কলিজাপুর মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়ে

স্থাপনাতে উপাসনা যাতে এই জাতীয় ঘটনা ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশের সামনে অনেক যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্ববার স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতা সিন ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো নয় বেশিতে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাফ উঠে হ্যাঁ বাকি মহুসে এক একটা বান্ধবীর অবস্থা অ্যাসেস রেজ আপনাকে সিকিউরিটি দিতে হবে আপনার সামনে ব্যবহার পেছনে ব্যবহার কত সিকিউরিটি কত

আপনারা মেহরবানি করে এই শিক্ষাটা নিবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখি এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোক নেতাদের উপর আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়া একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে গেছে। সমাজ সুখী কিন্তু দুঃখের ব্যাপার হল আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে তবে হৃদয়ের জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে

আমাদের দেশে সতর্জন তারা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালব তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানাবে যে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগণকে করছে তারা একটা ইস্যু মানব সো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে নামাজিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারাও ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতো আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলে আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই মাইন্ডার গুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছেন কোনো পার্থক্য নাই

তোমরা এই মন্তব্য করো না তোমরা না আমার এই দাস সে সুযু পেয়ে রাষ্ট্রীয় সম্প্রদায় এবং এই জাহান্নামের নামের এই চাদর পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলতেন তাকে দগ্ধ করতে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংখ্যা শেষ করে দিচ্ছি আপনি চাল করে একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কারণে বললেন সাহাদত তো দূরের কথা এই চাদরটাকে আপনি ভয় পায় না আপনি যে অনুভূমি থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের টপ এটা সেটা ভেঙে যে নিয়ে আসেন এগুলো যে আগুনের লেগে শিখে হয় আপনাকে যাওয়া আপনার কি ভয় পায় না এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোন ভালো নেতাই আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা সময় আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ অধিকার আপনারা আমাদেরকে দেন আমাদের বুঝাতে

সেনাবাহিনীকে বলবো অস্থায়ী ভাবে সামরিক সামনে দুই এক দিনের জন্য আপনারা আর্মি ডেপ্লয় করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নের প্রতিটি জায়গায় জাস্ট টু কনফার্ম সিকিউরিটি গভর্নমেন্ট যখন আসবে তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা তো সহযোগিতা করবেন কাজ করবেন কিন্তু এই হানাহানি মারামারি রক্তপাত থামানোর জন্য সংঘাত থামানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটেলিয়ান সেনাবাহিনীকে আমি এই অনুরোধটুকু করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংখ্যা পাওয়ার সুযোগ আছে সেখানে আগুন যেন করা হয় তা না হলে যে পরিমাণে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি আর এক দুদিন থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতি হওয়ার কারণে আজকে তার জন্য করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার

অবশ্যই তাদের কাইনে মুখে তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেজার রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সঙ্গবদ্ধ ভাবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে পালাতে আপনারা বাধা দিন এই কাজটা করুন এটা ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি হুফিলে আজকে ইন্টারনিং গভর্নমেন্টের রূপরেখা যারা থাকবেন সেটা বলা হবে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি লাইভ দেরি করতে চাচ্ছি না আমি উৎসুক হয়ে আছি এই নিউজ শোনার জন্য কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে

যত যতটি চাকরি দেয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা পিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা করতে জানে मेरिटोক্রেসি শুড বি দা ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ অর নিউ বাংলাদেশ অর নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দাইত্যশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুর টিচার জাতীয় পলিসির মধ্যে একটা আছে মেরিটোক্রেসি রাষ্ট্রীয় ব্যবধান দূর করতে আদে যা মেরিটোক্রেসি ভিত্তিতে আমাদের বাংলাদেশ হবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিগিল টাউনেশন এগেন ইনশাআল্লাহ আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংখ্যাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব

অন্যায়ভাবে এটা ব্যবহার আপনি করতে পারবেন আমরা যখন সুশৃঙ্খল থাকি আমরা যখন দায়িত্বশীলতা পরিস্থিতি সম্মিলিত সুযোগ একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছেন ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় ওকে প্ল্যান দেবে না সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক সুবিধা করে আমাদের একটা সমৃদ্ধ আমাদের সবাই করে করতে হলি